পাবদা মাছের অনেক রকম রেসিপি আপনারা খেয়েছেন, আর আমার চ্যানেলেও কিন্তু অনেক রকম রেসিপি রয়েছে। তবে আজ আমি পাবদা মাছের অসাধারণ একটা রেসিপি শেয়ার করছি, যেটা তৈরি করতে মশলার পরিমাণ লাগবে খুবই কম, অথচ খেতে হবে অত্যন্ত সুস্বাদু। নমস্কার বন্ধুরা, Gita's Rannabanna তে আপনাদের সবাইকে স্বাগত। আসুন দেখে নেওয়া যাক রেসিপিটা। রেসিপিটা তৈরির জন্য এখানে আমি নিয়েছি পাবদা মাছ, মাঝারি সাইজের মাছ নিয়েছি, খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেওয়া আছে। এখন মাছের মধ্যে অল্প লবণ, হলুদ গুঁড়ো আর অল্প কাঁচা সর্ষের তেল দিয়ে মাছটাকে খুব ভালোভাবে ম্যারিনেট করে মিনিট পাঁচেক রেস্টে রেখে দেবো। এতে করে মাছ ভাজবার সময় কিন্তু কড়াইতে আটকে যাবে না, আর তেল দেওয়ার কারণে মাছটা কিন্তু ফাটবে না। এখন আমি গ্যাসের ফ্লেমটা লোতে রেখে মোটামুটি ওই 6-7টা শুকনো লঙ্কা, মানে পরিমাণ মতো শুকনো লঙ্কা এরকম আমি পুড়িয়ে নিচ্ছি। তবে খুব বেশি পুড়িয়ে কালো করা যাবে না, যাতে সেকা হয়ে যায় খুব ভালোভাবে, এমন করেই কিন্তু শুকনো লঙ্কাগুলোকে পুড়িয়ে নিলাম। এবারে এই শুকনো লঙ্কার বোটাগুলোকে ছাড়িয়ে নিচ্ছি, আর শুকনো লঙ্কাগুলোকে একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিলাম। সাথে নিয়ে নিচ্ছি একটা একটু বড় সাইজের টমেটো কুচি, চাইলে ছোট হলে দুটোও নিতে পারেন। এটার একটা মিহি পেস্ট আমি প্রথমেই বানিয়ে রেখে দিলাম। এই পেস্টটাই কিন্তু আমাদের রান্নাতে লাগবে। এখন রান্নাটা করবার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়ে দিলাম অল্প পরিমাণ সর্ষের তেল। আমি খুব বেশি পরিমাণ তেলের কিন্তু ব্যবহার করি না এই পাবদা মাছ ভাজবার সময়। তো দেখুন একে একে মাছগুলোকে দিয়ে দিচ্ছি। আমি দুই ব্যাচে মাছগুলোকে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে আমি মাছগুলোকে উল্টে পাল্টে হালকা লালচে করে ভেজে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। এরকম অল্প তেলে পাবদা মাছ ভাজলে কিন্তু মাছ তেল ছিটকোয় খুব কম। তো দেখুন উল্টে পাল্টে দ্বিতীয় ব্যাচের মাছগুলোকেও ভেজে তেল ঝরিয়ে তুলে নিলাম। কড়াইতে যেটুকু তেল রয়ে গেছে এর মধ্যেই আমি ফোড়নে দিয়ে দিলাম অল্প একটু কালো জিরে। ফোড়নটাকে জাস্ট কয়েক সেকেন্ড সময় নিয়ে একটু ভেজে নেওয়ার পর আমরা প্রথমেই যে মশলাটাকে রেডি করে রেখেছিলাম, মানে শুকনো লঙ্কা পোড়া আর টমেটোর যে পেস্ট বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিনিট দুয়েক মোটামুটি একটু কষিয়ে নিলাম। এখন এর মধ্যে গ্যাসের ফ্লেমটা কমিয়ে রেখে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর খুব সামান্য পরিমাণ একটুখানি জিরে গুঁড়ো। কেউ চাইলে জিরে গুঁড়ো নাও দিতে পারেন, জিরে গুঁড়ো ছাড়াও কিন্তু রান্নার স্বাদ অসাধারণ হবে। তো খুব ভালোভাবে নাড়াচাড়া করে মোটামুটি আরও 3 থেকে 4 মিনিট সময় ধরে কম আঁচে কষিয়ে নিলাম। মশলা থেকে তেল ছেড়ে গেছে, কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এই সময়তে গ্রেভির জন্য দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম জল। আপনারা যতটা গ্রেভি রাখতে চাইছেন সেই বুঝেই কিন্তু জলের ব্যবহার করবেন। তবে আমি খুব বেশি গ্রেভি রাখবো না, একটু মাখো মাখো রাখবো, সেই বুঝেই কিন্তু জলের ব্যবহার করলাম। তো খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছি আর গ্রেভিটাকে মোটামুটি 2 থেকে 3 মিনিট খুব ভালোভাবে ফুটিয়ে নিলাম। এখন ভেজে রাখা মাছের টুকরোগুলো একে একে দিয়ে দিচ্ছি।
আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে অবশ্যই পাশে থাকা বেল আইকন সমেত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। একে একে মাছগুলো দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি আর গ্যাসের ফ্লেমটা ওই তো মিডিয়াম টু লোতে রেখেই ঢাকা দিয়ে মোটামুটি মিনিট 5 রান্না করে নিচ্ছি। পাবদা মাছ রান্না হতে খুব বেশি সময় লাগে না, 5 মিনিটের মধ্যেই কিন্তু বেশ সুন্দর সুসেদ্ধ হয়ে যাবে। দেখুন 5 মিনিট পরে ঢাকা ওপেন করলাম, গ্রেভিটা বেশ ঘন হয়ে গেছে, মাছগুলোও কিন্তু বেশ সুন্দর সুসেদ্ধ হয়ে গেছে, কালারটাও কিন্তু ভারী সুন্দর এসেছে। তো এখন আমি গ্যাসের ফ্লেম বন্ধ করে দেবো। তৈরি হয়ে গেল আমাদের দারুণ সুস্বাদু পাবদা মাছের লঙ্কা পোড়া ঝাল। রেসিপি কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক ও শেয়ার করে পাশে থাকার অনুরোধ রইল। তাহলে আজ এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।